শীতকালের Lau একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, ভাত রুটির সঙ্গে দুর্দান্ত লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি লাউয়ের নিরামিষ। চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক। তো লাউয়ের নিরামিষ বানানোর জন্য আমি প্রথমেই একটা Lau কেটে নেব। লাউটা কিন্তু আমার গাছেরই, মানে বাড়িতে লাগানোর গাছের Lau. তো লাউটাকে এখান থেকে আমি প্রথমে কেটে নেব। তো লাউটা কিন্তু একদমই টাটকা আর জালি দেখে বুঝতেই পেরেছেন। তো এখন আমি এই লাউটাকে কেটে নিয়ে যাব। তো লাউটাকে কেটে নিয়ে চলে এসেছি, এখন লাউটাকে কেটে নেব। তো লাউটা কিন্তু আমি পুরোটা রান্না করব না, এখান থেকে অর্ধেক Lau কেটে নেব আর অর্ধেকটা রেখে দেব। তো দেখুন লাউটাকে আমি কেটে নেব। আর এখন লাউয়ের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে আর তারপরে লাউটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। লাউটাকে ধুয়ে নেওয়ার পরেই কিন্তু কাটবেন, না হলে লাউটাকে কেটে নিয়ে ধুলে রান্না করার সময় কিন্তু প্রচুর পরিমাণ জল বের হবে। তো কেটে এইভাবে ধুলে রান্না করার সময় কিন্তু খুব বেশি জল বের হবে না। তো দেখুন লাউটাকে আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে নিয়েছি 2 চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা লোতে দিতে হবে। তারপরে এখানে কটা নিয়েছি বিউলির ডালের বড়ি। বড়িগুলোকে লাল করে ভেজে নিতে হবে, তবে বড়িগুলো যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। পুড়ে গেলে খেতে কিন্তু একদম ভালো হবে না। আর লো ফ্লেমেই ভাজবেন, আমি আগেও বলেছি লো ফ্লেম করে ভাজলে তাহলে বড়িটা খুব সুন্দর করে ভাজা হবে। তো দেখুন বন্ধুরা, বড়িটাকে ভেজে নিয়েছি। এখন এই বড়িটাকে তুলে নিতে হবে। এই তেলেই রান্নাটা করব। তো এখানে নিয়েছি অল্প করে একটু জিরা, গোটা জিরা, আর নিয়েছি এখানে 1/4 চামচ সর্ষে। সর্ষেটা অবশ্যই দেবেন এই রেসিপিতে। তারপরে এখানে দিয়ে দিতে হবে একটা শুকনো লঙ্কা। আর এখন এই ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে অল্প করে একটু হিং। যেহেতু নিরামিষ করছি তাই একটুখানি হিং দিয়ে দিয়েছি। তো তারপরে দিয়েছি এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা অল্প করে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটাকে এখন এইভাবে ভালো করে একটু মিশিয়ে নেব আর হালকা করে একটু কষিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দিতে হবে হলুদ। এখানে 1/4 চামচ হলুদ দিয়েছি। আর দিয়েছি অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন অল্প করে, এটা না দিলেও হবে, কোনো অসুবিধা হবে না। তো আমি কালারের জন্য অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নেব।
আর এই মশলাটাকে এখন খুব ভালো করে কষিয়ে নিতে হবে যত সময় না মশলার থেকে তেল ছাড়ছে। তো দেখুন বন্ধুরা, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এখন এখানে দিয়ে দিতে হবে মটরশুঁটি। যেহেতু এখন শীতের সময়, তো মটরশুঁটি এখানে আমি এক মুঠ নিয়েছি। তো গরমের সময় হলে মটরশুঁটি না দিয়েও বানাতে পারবেন, তবে মটরশুঁটি দিলে খেতে কিন্তু খুব ভালো হবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। আর মটরশুঁটির ফ্লেভারটা তো শীতের সময় খুবই ভালো লাগে। তো মটরশুঁটিটাকে দিয়েও একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে দিয়েছি এখানে কেটে রাখা লাউগুলো। লাউগুলোকে দিয়ে এখন খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলার সঙ্গে লাউটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে লবণ। এই সময় লবণটা দিলে তাহলে লাউয়ের পরিমাণটা বুঝতে পারবেন আর লবণটাও ঠিকঠাক দিতে পারবেন। তো আমি লবণটা দিয়ে দিয়েছি লাউটা বুঝে। তো এখন খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এইভাবে একবার লাউয়ের ঘন্ট বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে খেতে। আর একবার বানালে আবার বানাবেন। তো এখানে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 4 মিনিটের জন্য লো ফ্লেম করে। এদিকে একটা ভাজা মশলা বানিয়ে নেব। নিয়েছি ছোটো একটা এলাচ, একটু দারচিনি আর দুটো লবঙ্গ, অল্প করে একটু তেজপাতা আর হাফ চামচ নিয়েছি গোটা জিরে আর অল্প করে একটু মৌরি। মৌরির পরিমাণটা অল্পই নিতে হবে। এখন লো ফ্লেমে এই মশলাটাকে একটু ভেজে নিতে হবে। হালকা যখন কালারটা চেঞ্জ হবে তখন কিন্তু মশলাটাকে নামিয়ে নিতে হবে। দেখুন মশলাটা ভাজা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এখন ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এদিকে আমি এই কড়াইতেই নিয়েছি 1 চামচ ঘি, আর এখন এই ঘিয়ের মধ্যে দেব 1 চামচ বেসন। তো আমি যতটা Lau নিয়েছি সেই লাউয়ের পরিমাণ বুঝে কিন্তু বেসনটা দিয়েছি। তো আপনারা যতটা Lau নেবেন সেই লাউয়ের পরিমাণটা বুঝেই কিন্তু বেসনটা দেবেন। লো ফ্লেমে বেসনটাকেও কিছু সময় ভেজে নেব। তো বেসনটা এইভাবে ভাজতে ভাজতে দেখুন সুন্দর কালার হয়ে গিয়েছে আর সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। তো এইভাবে বেসনটাকে ভালো করে ভেজে নিতে হবে, তারপরে বেসনটাকে নামিয়ে নিতে হবে। এদিকে দেখুন 4 মিনিট হয়ে গিয়েছে, লাউটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম আর লাউয়ের থেকে কিন্তু হালকা জলও বেরিয়ে গেছে। তো এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, লাউটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এখানে আমি দিয়ে দেবো ভেজে রাখা বেসন আর ভেজে রাখা ভাজা মশলাটা, আর দিয়ে দেবো এখানে বড়ি। এখানে আমি কিছু বড়ি গোটাই দেব আর কিছু বড়ি কিন্তু ভেঙে দেব।
আর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে এখানে দিয়ে দেবো একটু চিনি। অল্প করে একটু চিনি দিলে টেস্টটা কিন্তু ব্যালেন্স হবে। যেহেতু লাউটা জলো সবজি, তাই একটু চিনি দিলে খেতে ভালো হবে। তো চিনিটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো এখন দেখুন কতটা লোভনীয় লাগছে। তো এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তারপরে এখানে দেবো একটু ধনেপাতা কুচি আর দেবো 1 চামচ ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমাদের Lau ghonto একদম রেডি হয়ে গিয়েছে। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, বানিয়ে দেখবেন। তো বন্ধুরা এখানে একদম রেডি। তো গরম গরম এইভাবে বানিয়ে ভাত রুটির সঙ্গে পরিবেশন করুন, বাড়ির সবাই একদম তৃপ্তি করে খাবে। আর আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।